আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না ঐক্যমত্য কমিশন। রাজনৈতিক দলগুলোর অনুভূতি এবং বক্তব্য ধারণ করে সংশোধন প্রস্তাব আনা হচ্ছে। তিনি গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের দশম দিনের আলোচনার শুরুতে এসব কথা বলেন। আলী রিয়াজ বলেন, জাতীয় সাংবিধানিক কাউন্সিল নিয়ে অধিকাংশ দলের আপত্তি থাকার কারণে ভিন্ন ভিন্ন প্রস্তাব দিয়েছে কমিশন। রাজনৈতিক দলগুলোর সাথে যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয় সে কথা উল্লেখ করে তিনি বলেন, রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে ইতিবাচক আলোচনা হচ্ছে, এ ধারা অব্যাহত রাখতে হবে। এ সময় কমিশনের সদস্য doctor Iftekharuzzaman, doctor Badiul Alam Majumdar, Safar Raj Hossain, doctor Mohammad Ayub Mia এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। আলোচনায় জাতীয়তাবাদী দল বিএনপি, জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ, Ganosamhati communist party C P B, workers party, Amar Bangladesh party সহ তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রেডিওতে স্বেচ্ছাসেবক হিসেবে যোগদান করা শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় ও পরিচিতি সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। বিকেলে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন দুইয়ের ভার্চুয়াল ক্লাসরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলী। এ সময় তিনি স্বেচ্ছাসেবক হিসেবে যোগদান করা শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে ক্যাম্পাস রেডিওতে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সকল জনমতের প্রতিফলন ঘটনার ঘটানোর আহ্বান জানান। ক্যাম্পাস রেডিওর পরিচালক ডক্টর সিফাত রুমানা এতে সভাপতিত্ব করেন। হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়নে সদ্য যোগদানকৃত পুলিশ সদস্যদের নিয়ে গতকাল ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়নের পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম। সভায় বিভিন্ন ইউনিট থেকে আগত সদস্যদের অনেকেরই হাইওয়ে পুলিশে কাজের পূর্ব অভিজ্ঞতা না থাকায় তাদের পেশাদারিত্ব নিশ্চিত এবং নিজেদের নিরাপত্তা বজায় রেখে দায়িত্ব পালনের বিষয়ে দিক নির্দেশনা প্রদান করা হয়। কুড়িগ্রামের রেড ক্রিসেন্ট সোসাইটির নবগঠিত কমিটির প্রধান সভা প্রথম সভা গতকাল ইউনিট কার্যালয়ে অনুষ্ঠিত হয়। জেলার ডেপুটি কমিশনার ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ইউনিট চেয়ারম্যান নুসরাত সুলতানা এতে সভাপতিত্ব করেন। সভায় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি জেলা ইউনিটের বিভিন্ন পরিকল্পনা ও কর্মসূচি গ্রহণ করা হয়। লালমনিরহাটের পাটগ্রাম, হাতীবান্ধা এবং কালীগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে গত তিন দিনে আঠারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জেলার পাটগ্রাম ও হাতীবান্ধা থানায় হামলা ও ভাঙচুর চালিয়ে ভ্রাম্যমাণ আদালতে দণ্ডিত দুই আসামিকে ছিনিয়ে নেয়া ও পুলিশকে অবরুদ্ধ করে সরকারি কাজে বাধা দেওয়ার দুই মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। এর মধ্যে পাটগ্রাম থানার মামলায় বারো জন এবং হাতীবান্ধা থানার মামলায় ছয় জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাটগ্রাম থানার ওসি মিজানুর রহমান ও হাতীবান্ধা থানার ওসি মাহমুদুল নবী বিষয়টি নিশ্চিত করে জানান, গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় খান্দার গ্রামের একটি পুকুরে মাছের খাবার হিসেবে মরা মুরগি ও পচা ডিম ব্যবহারের অপরাধে এক মৎস্য চাষিকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আসিফ আল জিনাত গতকাল এই অভিযান পরিচালনা করেন। এদিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় তিন কেজি গাঁজা সহ দুই মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল গোবিন্দগঞ্জ পৌর শহরের চারমাথা মোড়ে ঢাকা রংপুর মহাসড়কের উপর থেকে তাদের আটক করা হয়। জয়পুরহাটের কালাই উপজেলায় একটি সড়ক উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। এর জন্য ব্যয় করা হচ্ছে এক কোটি আটান্ন লাখের বেশি টাকা। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় উপজেলার দুধাইল থেকে আকলাপাড়া সড়কে দেড় কিলোমিটার অংশ সম্প্রসারণ ও পাকাকরণ করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পের বিশ শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী মাসের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় মুকুল হোপ শেল্টারের উদ্যোগে সামাজিক বনায়ন কর্মসূচির আওতায় গাছের চারা বিতরণ করা হয়েছে। সামাজিক দায়বদ্ধতা ও পরিবেশ সচেতনতার লক্ষ্যে গতকাল এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় প্রায় চার হাজার ফলদ ও বনজ গাছের চারা স্থানীয় জনগণের মাঝে বিতরণ করা হয়। এদিকে গাইবান্ধা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে গতকাল দুইশো সুপারির গাছ রোপণ করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জেম আহমেদ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।